বছর কয়েক আগে এক সাক্ষাৎকারে গোবিন্দ জানিয়েছিলেন, অ্যাভাটার সিনেমার প্রস্তাব তাকে দেওয়া হয়েছিল। তখন জেমস ক্যামেরন চেয়েছিলেন ছবির অভিনয়শিল্পীদের শরীর পেইন্ট করা হোক। তবে অভিনেতা সেই প্রস্তাব ফিরিয়ে দিয়েছিলেন। কিন্তু এখন শোনা যাচ্ছে, অবশেষে অ্যাভাটার ফায়ার অ্যান্ড অ্যাশে গোবিন্দের সঙ্গে কাজ করেছেন জেমস ক্যামেরন। খবর ফ্রি প্রেস জার্নালের। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় কিছু ছবি ভাইরাল হয়েছে, যেখানে দাবি করা হচ্ছে গোবিন্দ এই সিনেমার একটি ক্যামিও চরিত্রে উপস্থিত। অনেক ভক্ত এক্সে, পূর্বে টুইটার, দাবি করছেন গোবিন্দকে অ্যাভাটার তিন এ দেখা গেছে। তবে এই ছবিগুলো ফটোশপ করা অথবা এআই এর মাধ্যমে তৈরি। বাস্তবে গোবিন্দের কোনো ক্যামিও নেই এই ছবিতে। এই ভুয়া ছবি নিয়ে নেটিজেনরা হাস্যরসাত্মক প্রতিক্রিয়া জানিয়েছেন। এক ব্যবহারকারী লিখেছেন, কিভাবে জেমস ক্যামেরন গোবিন্দকে অ্যাভাটার তিন এ ক্যামিও করতে রাজি করালেন? আরেকজন টুইট করেছেন, গোবিন্দ অবশেষে জেমস ক্যামেরনের অ্যাভাটার বলিউড স্টাইলে করতে রাজি হয়েছেন। আরেকজন লিখেছেন, স্পয়লার অ্যালার্ট, অবশেষে Govinda Avatar fire and অ্যাশে তার সবচেয়ে বড় কামব্যাক করেছেন। বেশ কয়েক বছর আগে রাজাত শর্মার সঙ্গে এক সাক্ষাৎকারে গোবিন্দ জানিয়েছিলেন, তিনি যখন আমেরিকাতে ছিলেন তখন সেখানে এক ব্যবসায়ীর মাধ্যমে জেমস ক্যামেরনের সঙ্গে তার সাক্ষাৎ হয়। গোবিন্দ বলেন, বিজনেসম্যান আমাকে বলেছিলেন জেমস ক্যামেরনের সঙ্গে ছবি করতে।